এই যে গরু আমার এই পর্যন্ত, কতগুলো এই পর্যন্ত, কতগুলো এই পর্যন্ত, আপনার গরু বুঝতে পারবেন। যারা এই ধরনের ভালো গাভী কিনবেন আমার সাথে পূর্বে থেকে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছেন আপনারা দেখবেন, ধৈর্য সহিত গাভীগুলা কিনবেন।
I don't wanna tie you up now. I don't wanna do the thing.
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই কম প্রাইসের মধ্যে একটা ভালো গাভী আমরা সেল করলাম সিলেট। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া একজন লন্ডন প্রবাসী, লন্ডন থেকে আমার এই গাভীটা সংগ্রহ করছে। খুবই কম টাকার মধ্যে খুবই ভালো মানের একটা গাভী। আমরা গাভীটা ভালো করে দেখাই, আমরা দেখেন বিস্তারিত দাম সহ সব বলে দিচ্ছি। এটার সাথে একটা বাচ্চা দিয়েছে, সদ্য বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের একটা ভালো মানের একটা বকনা বাচ্চা। সরো, এই গাভীটা দেখেন, গলা শিং অরিজিনাল যেটা দুধের গরু হয় সেই গাভী এটা। পায়ের প্রতিটা খুর দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই ভাইয়া, আমার পছন্দের গরুটা কিনছে। নিচের পার্সেন্টেজ অনেক প্রবাসী ভাইয়ারা, সিলেটের ভাইয়ারা অনেক বিদেশে থাকে ভাইয়ারা, আমাদের চয়েসে গরুগুলা কিনে। গরুটার ছাম দেখেন, দেন গরুটার অনেক ক্যাটাগরি দেখেন। এটা গতবার দুধ ছিল ষোলো, এবার দুধ থাকবে সতেরো আঠারো। ভাইয়াকে আমি ষোলোই গ্যারান্টি দিচ্ছি, দুধ পাবে সতেরো আঠারো। অলরেডি ষোলো প্লাস করে সতেরো ঘরে চলে গেছে। আমি যেদিন বেচছি আমি বলছি ভাই ষোলো প্লাস পাবেন ইনশাল্লাহ, এই গাভীর দুধ সতেরো আঠারো পাবে ভাইয়া। খুবই ফার্স্ট ক্লাস দানবিটের একটা গাভী, অল্প প্রাইসের মধ্যে অরিজিনাল জাত। এগুলা সাত মাস গাব হবে, আল্লাহর রহম চোদ্দ পনেরো নিচে দুধ নামবে না এই গরুটার। এত পিওর, এত পিওর গরুটা। ভাই আগে আমার কাছ থেকে সংগ্রহ করে নিছে, আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করছে। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা সিলেট পাঠাবো। আমরা গরুটার ক্যাটাগরি দেখেন, মান দেখেন, খুবই ফার্স্ট ক্লাস মানের। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দেবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. আপনারা গাভীটা ভালো করে খেয়াল করেন। আসলে যারা প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে আমার পছন্দের গাভীগুলো কিনে বিভিন্ন জায়গায় গরু পাবেন, এক একটা গরু এক এক মান পাবেন। ধরো, আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্কর মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি খামারে চলে আসতে পারবেন। আমাদের বিভিন্ন কোয়ালিটির গরু আছে। এই যে গরু আমার এই পর্যন্ত, কতগুলো এই পর্যন্ত, কতগুলো এই পর্যন্ত, আপনার গরু বুঝতে পারবেন। ভাইয়া আসলে বিভিন্ন জায়গায় গাভী কিনছে দুই লাখ চল্লিশ, দুই লাখ ষাট, তিন লাখ, সাড়ে তিন লাখ, দুধ পায় না, আট কেজি, দশ কেজি, বারো কেজি দুধ পায়। তারপর বলছে ভাইয়া আমি বিভিন্ন জায়গায় গরু কিনছি, ঠকছি, আমাকে একটা গরু দেন যাতে আমি এই গরুটা দিয়ে আমি সুন্দর করে খামারটা আবার গড়াইতে পারি, নাহলে আর গাভী পালবে না।
এই গরুটা আমরা বিক্রয় করছি অনলি দুই লাখ বিশ হাজার টাকা। দুই লাখ বিশ হাজার টাকা একটা বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি ষোলো কেজি দুধ, সতেরো আঠারো কেজি, অলরেডি সতেরো কেজি নেমে গেছে। যারা এই ধরনের ভালো গাভী কিনবেন আমার সাথে পূর্বে থেকে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছেন আপনারা দেখবেন, ধৈর্য সহিত গাভীগুলা কিনবেন। আমরা যদি ব্যস্ত হয়ে যান, আপনাদের বিভিন্ন জায়গায় গরু কিনে ঠকে যান, আপনাদের চালান কিন্তু হারায় যাবে। এদিকে আসো, এই যে যারা দেখেন একবারে চিকন গরুটার সবকিছু মিলাই আমি ব্যাগে গরুটা দিছি, দেখেন আঙ্গুলের মতন চিকন, ওলানের সাথে একবারে মিল, কোনো পার্সেন্টেজ মিক্সচার নাই, খুবই ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। যারা বিদেশ থেকে গরু কিনে আমরা কিন্তু চয়েসের এরকম গরুগুলো পছন্দ করে দিই। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
The only thing I need tonight, you're gonna give it to me right. Give me everything that you got to give. Baby, show me the light. Wanna go down stairs, kissing your feet, and you make me crazy. Yeah, yeah, yeah. Now I wanna go downstairs, kissing your feet, and you make me crazy. Wanna get low, wanna get low.